দীর্ঘ চোদ্দ বছর পর দেশে গেছে মালয়েশিয়ান প্রবাসী মনির ভাই। তবে তিনি জীবিত যেতে পারেন নাই, তার লাশ গেছে দেশে। তিনি দুই হাজার এগারো সালে মানে সাগর পথে তিনি মালয়েশিয়া আসছেন। আসার পরে তিনি কোনো ভিসা করতে পারেন নাই। কয়েক জায়গায় তিনি ভিসার জন্য আবেদন জানাইছেন, অর্থাৎ টাকা পয়সা দিয়েছেন, তিনি মাইর খাইছেন। পরবর্তীতে তিনি আর কোনো ভিসা করেন নাই। লাস্ট তিন বছর আগে তিনি ভিসা করছেন। ভিসা করে তিনি দেশে যাওয়ার চেষ্টা করছিলেন। তিনি মালয়েশিয়াতে একটা মানে মিনি ট্রাক চালাইতো একটা কোম্পানির ভিতরে। আজ থেকে তিন বছর আগে তিনি ওই ট্রাক চালাতে গিয়ে তার হাতের একটা আঙুল হারিয়ে ফেলছেন। তিনি তারপর থেকে অসুস্থ হয়ে পড়ছেন। তিনি এই যে ঈদের পরে দেশে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি দেশে জীবিত যেতে পারেন নাই, তার লাশ গেছে। তিনি অসুস্থ হয়ে মারা গেছেন এই মালয়েশিয়াতে। তার পরিবার পরিজন অপেক্ষায় ছিল, কেউ অপেক্ষায় ছিল আমার বাবা আসবে, কেউ অপেক্ষায় ছিল আমার স্বামী আসবে, কেউ অপেক্ষায় ছিল আমার সন্তান আসবে। কিন্তু সন্তান গেছে, স্বামী গেছে, বাবা গেছে, লাশ হয়ে গেছে, তিনি জীবিত যেতে পারেন নাই। আমাদের অনেক প্রবাসী ভাই আছে মালয়েশিয়াতে, যদি জিজ্ঞাসা করি ভাই কত বছর বিদেশ করতেছেন, বলতেছে ভাই দীর্ঘ পনেরো বছর ষোলো বছর বিদেশ করতেছে। দেশে গেছেন? কেউ বলতেছে ভাই একবার গেছি, কেউ বলতেছে ভাই যাই নাই। এই যে সামনে একটা মেয়ের বিবাহ আছে, আমার মেয়েটার বিবাহ দেওয়ার পরে একবার চলে যাব। কেউ বলে যে ভাই কিভাবে যাব, আমার সন্তান দেশে অসুস্থ, আমি যদি চলে যাই কিভাবে ফ্যামিলি চলবে। এই কারণে অনেক প্রবাসী কিন্তু যেতে চায় না, তারা এই বিদেশের মাটিতে কাটায়। এই যে দেশের মানুষগুলোকে না আমরা মন থেকে ভালোবাসি, আমরা যারা প্রবাসী আছি নীরবে নিবৃত্তি তাদেরকে আমরা সহযোগিতা করে যাই। তারা কি সত্যি আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে পছন্দ করে, আমাদেরকে মনে রাখে, নাকি শুধুমাত্র আমাদের টাকাটাকে তারা ভালোবাসে? অনেক প্রবাসী আছে এখানে ভাই, অনেক কষ্ট করে জীবনযাপন করে, খুবই নর্মালি জীবনযাপন করে। যদি বাড়ির পাশে কেউ বাড়িতে যায়, তখন তার ফ্যামিলির জন্য সেই সুগন্ধি সাবন খুঁজে মার্কেটে গিয়ে, তার ফ্যামিলির জন্য ভালো কাপড় চোপড় খুঁজে মার্কেটে গিয়ে, ভালো সেন্ট খুঁজে মার্কেটে গিয়ে। সে নিজের নামও জানে না, সে মার্কেটের ওখানে যেসব কর্মচারী কর্মকর্তারা আছে তাদেরকে জিজ্ঞেস বলে আমার ফ্যামিলির জন্য একটা ভালো সুগন্ধি সাবানের দরকার, সেন্টের দরকার। হ্যাঁ, এই দেখো আমার ওয়াইফ কিংবা আমার মেয়ে বাড়ি থেকে এই ছবিটা পাঠাইছে, এই ছবিতে যে সেন্ট দেখা যাচ্ছে না সে সেন্ট দিয়ে দাও, এই ছবিতে যে সাবন দেখা যাচ্ছে না সে সাবন দিয়ে দাও। সে নিজে নাম জানে না, অথচ সে তার ফ্যামিলির জন্য কষ্ট করতেছে। অনেক প্রবাসী আছে দেশে গেলে লাঞ্ছনার শিকার হয় তার ফ্যামিলির দ্বারায়, তার মানে ছেলের দ্বারায়, তার মেয়ের দ্বারায়, পরে দেশে গেলে হার্ট অ্যাটাক করে মারা যায়। আমরা যেন এই প্রবাসীদেরকে ভালোবাসি। আমি আমার কথা বলছি, আমি একজন প্রবাসী, আমার ফ্যামিলি যেন আমাকে ভালোবাসে, আপনার ফ্যামিলি যেন আপনাকে ভালোবাসে। আমাদের কষ্টগুলো আমরা দেশে প্রকাশ করতে পারি না। আমরা এখানে লবণ দিয়ে অনেক ক্ষেত্রে ক্যাচলাইয়া ভাত খাই।
অথচ বাড়ি থেকে বললে আমরা বলি যে আমরা ভালো অবস্থায় আছি, তারা কি দেখতেছে আমরা ভালো অবস্থায় আছি? দেখতেছে না। খুবই কষ্ট লাগলো আজকে, দীর্ঘ চোদ্দ বছর পরে দেশে যেতে চেয়েও এই প্রবাসী ভাই দেশে যেতে পারলো না। একজন মালয়েশিয়ান প্রবাসী মনির ভাই। সবাই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।